কানপট্টি বা গলাপট্টি বলে অনেকে, এগুলা দিচ্ছি আমরা মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা।
কানপট্টি না, মাত্র পনেরো টাকা,
এবং এটা শুধু এবং বড়দের জন্য, এটা কি আমরা অনেক সময় দাদা নাতির পট্টি বলি, মানে দাদা এফর তারবো নাতি অফার তারবো।
সবাই পড়তে পারবে, অনেক বড় সাইজ, আগের জায়গায়
এই দেখেন কত বড় হয়েছে, ঠিক আছে? ছেড়ে দিব আবার আগের জায়গায় আসে না, ছেড়ে দিলে ঢোলা হয়ে যাবে এরকমের না, একদম হান্ড্রেড পার্সেন্ট সফট চায়না কাপড়।
সফট হবে তো না ভাই? চায়না কাপড়। এখানে একটা আবার ইয়া দেওয়া আছে,
ভাই আমাদের হচ্ছে নিজস্ব, হ্যাঁ রিবুক, আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমরা চেষ্টা করি ভালো করার জন্য। যখন ভালো হবে আমার কাস্টমার বারবার আসবে।
আবার আসবে।
আমার মাল তো বিক্রি করে যারা মাল নিয়ে বিক্রি করে মজা পাবে সে আমার কাছে আবার আসবে।
জি, ব্যবসাটা তো আর একদিনের না।
হিসাব হচ্ছে এরকম, একদিনের জন্য না। এরপরে যে দেখাচ্ছে এগুলো হচ্ছে মাফলার, ঠিক আছে?
মাফলার
চায়না মাফলার একটা খুলে দেখাই। এরপর আমাদের কাছে ভাই বিভিন্ন মাফলার পাবেন।
মানে শীতের যত রকমের কালেকশন সব রকমের কালেকশন আপনার কাছে আছে না ভাই?
জি জি জি, এই যে দেখেন কত বড় মাফলার, এটা আমার চেয়েও লম্বা। এই যে দেখেন মাটি থেকে একেবারে আমার থেকে অনেক লম্বা, চমৎকার মাফলার।
দেখুন ভিউয়ার্স,
এই যে দেখেন মাফলারের সাইজ দেখেন।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলা মাফলার ভাই আমাদের কাছে বিভিন্ন রেট আছে, সত্তর টাকা থেকে শুরু করে চায়না মাফলার শুরু হবে, আর বাংলা মাফলার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, ঠিক আছে? বিভিন্ন রকম মাফলার পাবেন।
বাংলা মাফলার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, আর চায়নাটা সত্তর টাকা থেকে শুরু।
জি জি, চায়নাটা সত্তর টাকা থেকে শুরু। এরপর আমাদের কাছে কাশ্মীরি মাফলার আছে, যেমন এই যে এটা দেখেন মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
কাশ্মীরি।
এই মালের কোয়ালিটি দেখেন, মেড ইন ইন্ডিয়া। যে মালটা পরবর্তীতে পনেরো দিন পরে নিলে আপনার এক লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন ষাট হাজার টাকা নিতে পারবে। সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মালের শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ অবশ্যই, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, মুসলিম গার্মেন্টস এন্ড হোসিয়ারী। আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারি সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।